আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কেউ একজন ফোনে বিরাট কোহলির কাছে অভিযোগ দিয়েছেন, এমনটি জানিয়েছেন আসিফ মাহমুদ। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির আসন্ন নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। নির্বাচন হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। ইতিমধ্যে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ বিএনপিপন্থী ক্রীড়া সংগঠকদের অনেকেই তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছে। এবার নিজের বিরুদ্ধে ওঠার অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার দাবি, বিসিবির নির্বাচন সংক্রান্ত ঘটনা ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি পর্যন্ত গড়িয়েছে। কেউ একজন ফোনে বিরাট কোহলির কাছে অভিযোগ দিয়েছেন। বুধবার 1 অক্টোবর যমুনা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেন, ফিক্সিংটা তামিম ভাইয়ের করার চেষ্টা করেছেন, করেও ব্যর্থ হয়েছেন। সভাপতি সেক্রেটারিদের ওনাদের পক্ষ থেকে কল দিয়ে বলা হয়েছে যে তাকে কাউন্সিলর দিতে হবে। ডিসিদের ধমক দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, সেগুলো নাই বলি। ফিক্সিংটা করতে ওনারা, মানে ইলেকশনটা ফিক্স করতে ওনারা ব্যর্থ হয়েছে। আসিফ মাহমুদ যোগ করেন, আমাদের কাছে কিছু কল রেকর্ড ও ডকুমেন্টস রয়েছে, যেখানে বলা হচ্ছে যদি নির্বাচন করেন 6 মাস পরে পরিণতি ভোগ করতে হবে। ইঙ্গিতটা জাতীয় নির্বাচনের পরবর্তী কাউকে হুমকি দেওয়ার মতো। উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেন, কেউ একজন ফোন করে বিরাট কোহলিকে অভিযোগ দিয়েছেন। বিরাট কোহলি সেটা গৌতম গম্ভীর সহ অন্যদের সঙ্গে সেটা শেয়ার করেছেন। উপদেষ্টা বলেন, এমন কোথাও অভিযোগ দেওয়া উচিত না যেটা আমার দেশের জন্য লজ্জাজনক। কেউ কেউ বলেছেন সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের মতো আচরণ করেছেন আসিফ। এমন অভিযোগের জবাবে তিনি বলেন, পাপন ভাইয়ের সময় ডিস্ট্রিক্ট ডিভিশন থেকে কারা আসতো কাউন্সিলরে? আওয়ামী লীগের সভাপতি আসতো, আওয়ামী লীগের সদস্য আসতো, বা বড় কোনো নেতা কিংবা নেতার ছেলেরা আসতো, যারা আসলে ক্রীড়া সংস্থার কোনো সম্পর্কই নেই। তাহলে পাপন ভাইয়ের ছকে আপনি কিভাবে বলছেন? উল্লেখ্য, 6 অক্টোবর বিসিবি নির্বাচন। এখনও এনএসি কোটার দুই পরিচালক নির্ধারণ করা হয়নি। তবে নির্বাচন ভণ্ডুল করতে একটি পক্ষ শেষ পর্যন্ত চেষ্টা করবে বলেও আশঙ্কা ক্রীড়া উপদেষ্টার। তবে নির্বাচনের স্বার্থে যে কোনো পক্ষের সঙ্গে বসতেও প্রস্তুত তিনি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।